তাহলে শুধু আরা হইতেন ন হন হর খ্রিস্টান হলো হর আর আর নবী পৃথিবীর সেরা, আর আর নবী সমগ্র বিশ্ববাসীর রহমত, আর আর নবী সমগ্র বিশ্ববাসীর পথ প্রদর্শক হিসাবে আল্লাহ দুনিয়ার মধ্যে ফাটাইয়ে দে। হন যুগত ফাটাইয়ে দে, যেই যুগত মধ্যে মানুষ হ্যাঁ এবং না ছাড়া আর কিছু নজিনে, যেই যুগত মধ্যে মানুষ নিজের কন্যা সন্তানের জীবিত মাটির নিচে দাফন করে, যেই যুগের মধ্যে মানুষ সমস্ত অন্যায় অত্যাচার পাপাচার জুলুম নির্যাতন ব্যভিচার জেনা খুন খারাপি লুটতরাজ সন্ত্রাসী দুর্নীতি সমস্ত অন্যায় বেগিন যেই যুগত বিরাজমান, যেই যুগত মধ্যে বেগিন চলের, এই যুগিয়ানের মধ্যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এই সলদ্দে মাস রবিউল আউয়াল মাস ইবের মধ্যে হুজুরের আগমন ঘটাইয়ে দে। মেইন টার্গেট হইয়ে দে এই অন্যায় ভরা পৃথিবীর মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করো, জুলুমে ভরা পৃথিবী এনত ইনসাফ প্রতিষ্ঠা করো, মিথ্যায় ভরা পৃথিবীর মধ্যে সত্য প্রতিষ্ঠিত করো, নারী জাতি লাঞ্ছিত জাতি এবার ইজ্জত যথাযথ প্রতিষ্ঠিত করো, সমস্ত ডিপার্টমেন্টের তুই নতুন রূপে সাজো। রবিউন মানে তাজা, রবিউন মানে টাটকা। এই পৃথিবী মরা আছিল, এই পৃথিবী অন্ধকারে মরা, এই পৃথিবী গুমরাহি মরা, এই পৃথিবী মিথ্যায় মরা, এই পৃথিবী খুন খারাপিয়ে মরা, এই পৃথিবী দুর্নীতি মরা, এই পৃথিবী সন্ত্রাসী চুরি ডাকাতিয়ে মরা। এই মরা পৃথিবীরে সর্বপ্রথম জীবন দান করি দে আল্লাহ পাক রব্বুল আলামিন আর আর নবীর মাধ্যমে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এই পৃথিবী নামক ভূখণ্ড ইয়ানোর ভৌগোলিক ম্যাপ অনুযায়ী সমগ্র পৃথিবীর সর্বমধ্যখানের স্থান হইতে মক্কা নগরী। এই মক্কা নগরীর কুরাইশ বংশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আর আর নবীর আগমন ঘটায় মাত্র 23 বছর নবুয়তি জিন্দেগি। শুধু মক্কা নয়, শুধু আরব নয়, শুধু ইয়েমেন নয়, শুধু চীন নয়, তাম পৃথিবীর আনাচে কানাচে জেডে জেডে মানুষের বসতি আছে সমস্ত জায়গার মধ্যে আল্লাহর পয়গাম্বরে মাত্র 23 বছর নবুয়তি জিন্দেগির মেহনতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই নবীর দাওয়াতরে এত ব্যাপক করে দিয়ে দেয়, সমস্ত জায়গাত আল্লাহর পয়গাম্বরের দাওয়াত পৌঁছে গিয়ে। সুবহানাল্লাহ। অল্প টাইমে হাজার বাধা এসে অনেক ষড়যন্ত্র হইয়ে কাফের হলে অনেক প্রকারের বাধাগ্রস্ত করিয়ে আল্লাহর পয়গাম্বরের এই দাওয়াতের মিশনরে কি করি বললাই, বাধা দি বললাই, ইসলামের প্রচার প্রসারে বাধা দি বললাই হাজারো চেষ্টা করি গিয়ে, কিন্তু ওই কি যারা বাধা দিতে চাইয়ে বেগুন তুলিশে দইয়ে বেগুনরা আল্লাহ নিস্তে নাবুদ করে দিয়ে বেগুনের সমূলে বিনাশ করে দিয়ে আল্লাহর পয়গাম্বর সাহাবাই কেরাম তাবিঈন তবে তাবিঈন আইম্মাই মুজতাহিদিন মুহাদ্দিসিন এবং হক্কানি উলামা।
কেরামল কিয়ামত পর্যন্ত লা উম্মাতুন কাইমাতুন বিআমরিল্লাহ, আল্লাহর হুকুম পালনে, নিষেধ বর্জনে, জাতির পথ প্রদর্শনে এমন এক দল তাইব দে লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম, যারা ইতারার ক্ষতি করতে যাইব কোনদিন ক্ষতি করিতে না পারিব, যারা বিরোধিতা করতে যাইব ইতারা কোনদিন ইতারার কোনো ক্ষতি করিতে না পারিব। হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ, এখন এমনকি এই হইতে হইতে কিয়ামত আয় যাবে, কিয়ামত পর্যন্ত এল্লা একদল হক্কানি দল রাহিব আল্লাহ, তারার মাধ্যমে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দ্বীনের আমানত ইয়ানরা আল্লাহ যথাযথ প্রচার প্রসার করিব। সুবহানাল্লাহ। অল্প টাইম অনশন, এই মাত্র 23 বছর, 23 বছরের মধ্যে মক্কা নগরী 13 বছর এর মধ্যে বেশি কিছু গড়িতে না পারে। এই মদিনা শরীফ যাওয়ানোর পরে আম্মাজান আয়েশা সিদ্দিকা হদ ফুতিহাতিল মদিনাতু বিল আখলাক, আল্লাহর পয়গম্বরের চরিত্র দি পুরা মদিনার মানুষের মন জয় করে ফেলেছে। মানুষ বিভিন্ন অঞ্চলত দূরি দূরি আয় আয় হন প্রবলন ছাড়া হন কিছু ছাড়া অটোমেটিক ইসলামের পতাকা তলে আয় যার কি। সুবহানাল্লাহ। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিবা আল্লাহর পয়গম্বরের বিশ্ববিখ্যাত সাহাবী এবং সবচেয়ে বয়স্ক সাহাবী, সালমান ফারসির মতো সাহাবায়ে কেরামত বয়স আর খনি গায় না ভাই। এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হড়ে ফারস্য দেশত আসিল দে তুন ইবাই গোলাম বনি বনিয়ে হনবতে মদিনা শরীফ আসছি। মদিনা শরীফ আই ইবা এক ইহুদি আলেমর হাসে পণ্ডিতর হাসে ইবা ধর্মীয় কিছু বিষয় লইরে গবেষণা করতে তুই বেতন ফুসাল্লাত দে, ও আর ধর্মীয় নেতা, তোমারা ধর্ম জিন প্রচার করার ইবাই কি বাস্তব ধর্ম নাকি আরো অন্য কোনো ধর্ম আছে? তখন ইহুদি পণ্ডিত বা হদ না, আর ধর্ম ইবা বাস্তব ধর্ম নয়, আসল বাস্তব ধর্ম ইবা আইবতে সামনে মদিনা শরীফত বেশি খেজুর গাছ হল একখান শহর আছে মদিনা, এই মদিনা শরীফের মধ্যে এডগ্য নবী আইব, ইবের তিননান আলামত আয় তোমারও হর, ইবের যদি লক্ষ্য দেয় ইবের হাতত কালমা ভরে তুমি মুসলমান হয়ে যাইও গই। হন হদ দে ইহুদি পণ্ডিত হারে হদ দে সলমান ফার্সি রে হড় হদ দে ধর্মীয় বিষয়ে মুজাকারা করে দে। তখন সলমান ফার্সি হদ দে হদে তিননান আলামত চিহ্ন ইন কি কি? হদে এক নম্বর ইবে সৎকা গ্রহণ নকরে, দুই নম্বর হাদিয়া ফিরাই নদে হাদিয়া গ্রহণ করে, তিন নম্বর ইবার এই গদ্দনার ইন্দ্রজ্ঞ মুহরে নবুয়ত আছে। এই তিনজন জিনিস যদি তুমি বেতন ফাইয় দয়, ইবে যদি তিনজন জিনিস বরাবর ফাইয় দয়, তুই কালমা ভরি মুসলমান জিয়ে গই। এবার সালমান ফার্সির দিলের মধ্যে জলানি ভয় দইয়ে এই হঠাৎ ফারস্যতুন গোলাম বনি বনি রাইয়ে দে, হঠাৎ করে মদিনা শরীফের উগ্র মানুষ সালমান ফার্সিরে কিনিয়ে মদিনা লইছি। যেদিন হিজরত করি মক্কা শরীফত নজর মদিনা গিয়ে এটা মদিনা শরীফের মধ্যে অলিয়ে গলিয়ে এক শুধু আর আর নবীর নাম, গুড়া গুড়া ফ বেগুন খুশি, মদিনাবাসী বেগুন খুশি। তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। এন হো হো সঙ্গীত ফরি ফরি সমস্ত মদিনার বেগুন খুশি। এই অবস্থা সালমান ফারসি ওই গোলাম হিসাবে মালিকের হাসে হামগরের আতিককে মালিকের ফুয়া।
আইয়ের বাফর হদ্দে, আব্বু, এডে বলে মদিনার মধ্যে, আঁরার শহরর মধ্যে, মক্কাত্তু হনউগ্গা মানুষ আইস্যে দে, মানুষ বেগ্গুনে ইবার প্রশংসা গরের, বেশি সুন্দর বলে, ইবা বলে নবী হর, ইবার হাঁছে যাইয়েরে মানুষ বেগ্গুন বইয়ের গই। সলমান ফার্সি হাম গরের দে এডে। ও, এতে কি মনত ফরি গিয়ে, ও আঁর ইহুদি পণ্ডিতে হইল দে, ইবারে এক্কা গরি যাচাই গরি চা ফরিবো। এ হাম গরের গরের, হামর ফাঁকদি গরি আতিক্কা একদিন জিনিস সদিন লই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাঁছে গেইয়ে, যাইয়েরে হদ্দে, ও, অনে আইস্যন দে বউত দূরত্তুন, মুসাফের হিসাবে, মুহাজির হিসাবে, তো আঁই আইস্যি দে, এই সদকার জিনিস ইন এক্কা অনরে দিবার লাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, ও আঁই সদকা গ্রহণ ন গরি, যঅ গই। আগিয়ো, হদ্দে এক্কান ফাইয়্যি। এক্কান ফাইয়্যি। আর কিছুদিন গেইয়ে, আর কিছুদিন বাদে সলমান ফার্সি আর হদিন জিনিস লইয়েরে আইস্যে। আইয়েরে হদ্দে, ও অনে আইস্যন দে তো মুহাজির হিসাবে, আঁই অনর লাই দিয়ান হাদিয়া আইন্নি দে। হদ্দে আঁই হাদিয়া গ্রহণ গরি, হাদিয়া গ্রহণ গরি। ইয়া হউয়ান ফাইয়্যে? আর হতদিন বাদে আবার আইস্যে। আইয়েরে বলে এহন আর সাম্মদি ন, এতদিন তো সাম্মদি আইস্যে জিনিস লই। ইয়া বলে আর সাম্মদি ন আইয়েরে, ফিছদি যাই যাইয়েরে বলে আঁডের সলমানে ফার্সি। আল্লার রসুলে ঠার ফাইয়্যে। কিয়ল্লা আঁডের? ইয়ান ঠার ফাইয়্যে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চাদর আছিল দে গাত, শরীর মুবারকত চাদর ন আছিল নে? তো ইন্দি সালমান ফার্সি যেত্তে ফিছদি আঁডের, হুজুরে বলে এন গরি চাদরগান লইয়েরে কে, হ্যাঁ, তুঁই চাইতে সব দিবা সব। সুবহানাল্লাহ। এডে দেহেদ্দে বলে কি সুন্দর মোহরে নবুয়ত। মোহরে নবুয়ত ইবার মধ্যে কি লেহা আছে? দুয়া রেওয়ায়ত বর্ণনা দুয়া আছে। উগ্গুয়া আছে দে, মোহরে নবুয়ত ইবাত লেহা আছে দে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে মুহাম্মদ রসুল আল্লাহ এইল্লা ন। ইক্কেত্তু মুহাম্মদ একেবারে নিচে, রসুল মাঝখানে, আল্লাহ একেবারে উঅরে। মুহাম্মদ রসুলুল্লাহ। মাইনষে অনেক সময় চাই চাইতেও যায়। হদ্দে এক্কা চাই চাই, ইতে হনো কিছু ন গরে, বৈদ্যত্তু চঅন ছাড়া। এই আজিয়া উগ্গুয়া হাদিস ফরাইলাম দিয়া। এডে আছে দে রসুলে ফরমাদ্দে, قال رسول الله صلى الله عليه وسلم: من أتى عرافا فسأله عن شيء لم يقبل له صلاة 40 ليلة، أو كما قال النبي عليه الصلاة والسلام. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে, হনকিয়ে হনউগ্গুয়া গণকর হাঁছে, চাই চইন্যার হাঁছে আইয়েরে যদি ইবা হনো কিছু চাই চাইয়্যে দে অয়, হয়তো শুধু এদ্দুর গরিগিয়ে দিয়া, হয়তো ইয়ানর দ্বারা ইবার ক্ষতি কি অইয়্যে? 40 দিন 40 রাইতর হনো এবাদত আল্লাহ কবুল গইত্তো ন। হনো এবাদত। এডে নামাজরে আল্লায় খাস গরি গিয়ে দে, নামাজ ইয়ান জামিউল এবাদাত, এবাদতর রাজা দে তাল্লাই। তো যেডে নামাজ আল্লার হাঁছে কবুল ন অইলে, অইন্য ইন এনও কবুল ন অইবো।
এলে ইহুদি বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতে তো ইহুদির বালক ছোট হুয়া ইবে রাতায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক আঁচুইতে দে অনির দাঁত লইয়ে 11 এত হদিন চুল লইয়ে ইন লই এবার এটা বিভিন্ন মন্ত্র ভরি ভরি ফু দি বান মারি বীরে জরওয়ান নামক গর্তর ভিতরে পাথর চাবাই দিয়ে রায় দি জাদুকর কি হারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা একেবারে অস্থির হয়ে গিয়ে হন কিছু ননতার এনে এখন নোয়াজ ফিরে এসে আবার আয়েশা সিদ্দিকের হদা আয়েশা ফানি দেওয়া না খেললা হয়তো উজু বানাইতেন খেললা নোয়াজ এখন নয় না নোয়াজ ফিরে এসে এনে এখন বাদ থাইয়ে এনে আবার হদা হয়তো বান্ন দিবে হদা এখন খাইয়ন তো নয়। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে অস্থির গিয়ে অন্নত কি করে কি হরিণ ঠান নভার মাথা অস্থির গিয়ে। এই অবস্থাত আল্লাহ আর আর নবীরে জাদু সম্পর্কে অবগত করি বললাই দুয়া সূরা নাযিল করি কি উনার মুআউযিজাতাইন হয়। আর দেশত সাধারণ মানুষে এ তের বুড়া বুড়ি হলে বরকুলুজু ছোট কুলুজু এন হয়। কি কুলুজু? বরকুলুজু ছোট কুলুজু এন হয়। এন মাদ্রাসাত ফরদিতেরা সূরাতুল ফালাক সূরাতুন নাস হয়। জিয়ান হবিয়া হ মুআউযিজাতাইন হ কুলাউজু বেরব্বিল ফালাক বেরব্বিন নাস হ বরকুলুজু ছোট কুলুজু হ সূরায়ে ফালাক বা সূরায়ে নাস হ জিবা কইবা হ দুনুয়া সূরা অদর গুণ। এই সূরা দুনুয়ার মধ্যে আয়াত আছে 11। এই দুনুয়া সূরা উন জিবরাইল এবং মিকাইল দুজনের মাধ্যমে আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করিয়ে রে একথা হো দিয়ে দে ইতার একজন একজন হতাহর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুমর অবস্থা তো রসুলের চোখ গুম যাত দে কলবে গুম ন যায়। এটা আল্লাহ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের মধ্যে জিবরাইলে মিকাইলতুন ফুসাল্লাত দে হদিবা হন হদিবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিকাইলে হদ দিবে তো খেয়ে নিয়ে দে হদিবারে জাদু করি গিয়ে হন করি গিয়ে হদ লবিদ ইবনে আসম কিভাবে করি গিয়ে হদে মাথা আসরে দে চুলর দাঁত লইয়ে রে চুল লইয়ে রে গিরে মারিয়ে রে এই বীর জরোয়ান নামক গর্তর ভিতর ফাথর সাফা দিয়ে রেখে দে। তো সদা এত বাঁচিবার ইন বালা হইবার উপায় কি? সদা আল্লাহ দুয়া সূরা ফাটাইয়ে দুনু সূরা মিলিয়ে 11 আয়াত 11 আয়াতুন ফরি গিরাত ফু দিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে যাবই। হ্যাঁ হই ইতারা দুজন গেই আল্লাহর পয়গাম্বর ফজরের নামাজ শেষ করি সাহাবায়ে কেরাম অলরে বইয়ের হদ দেব, এতদিন পর্যন্ত আর মাথা অস্থির অস্থির আসিল যে ইয়ানোর হারনটা আর ভাই এক ইহুদি হদ আর জাদু করিয়ে আর জাদু টুনা করি আর কষ্ট দিয়ে আল্লাহ হদ গত হালি আর ও দুয়া সূরা নাযিল করি ইয়ানোর চিকিৎসা আল্লাহ আর শিখে দিয়ে তোমারা যসাই যাইরে বীর জরোয়ান নামক এই গর্তইবের ভিতরে এটা কিছু জিনিস আছে ইন একটা লইয়া গই। সাহাবায়ে কেরাম যাইরে গর্তইবের তুন জিনিসই নাই আল্লাহর পয়গাম্বরে 11 গিরাত মধ্যে 11 আয়াতুন ফরি ফু দিয়ে গিরাউন খুলি গিয়ে আল্লাহর পয়গাম্বর সুস্থ হয়ে গিয়ে। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গাম্বরের সামনে তিয়া ইরে হদ দে ইযান লি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব অনে আর ইজাজত দন, আর ইজাজত দন, আই এই ইহুদি ইতের গদ্দনা আনিয়ে অনর সামনে দিয়ম, কেন সাহস অনর জাদু টুনা করি এর কষ্ট দন, আর আর মতো দুঃগুণ অনর আশেক তাহিতে, আর আর মতো দুঃগুণ অনর সাইদা তাহিতে, আর আর মতো দুঃগুণ অনর এই সহজ কর্মী তাহিতে অনর কেন ইহুদি জাদু টুনা করে কষ্ট দিব, হুজুর আর ইজাজত দন, আই তার গদ্দনা হারিয়ে ফেলিয়ম। আল্লাহর পয়গাম্বর হদ দে উমর আইবারে মাফ করে দিলাম, কিয়া ওই পারে ইবাই নবুঝত দে ইবার বংশত্ব যদি আতিক্যা কোনো কি আর ধর্মর ওর আর ওর ইবানা নিয়ে যদি আর উম্মত যদি বারে দয়, আর উম্মত যদি এর বাড়িয়ে দয়, তাহলে কিয়ামতের ময়দানত আর উম্মত না বাড়িব না, এত লাইবারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগির মধ্যে ব্যক্তিগত বিষয়ে কোনো কি বদলা নলয়। মসজিদে নববীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করেন, এই অবস্থাত গ্রাম্য একজন বৌদ্ধ কাফের আইরে মসজিদে নববীর ভিতরে ফেসাক করতে বগি হড়ে মসজিদ দুনিয়াটা জায়গা না ভাত ফেসাক করতে বগি। আর হন মসজিদ যেই মসজিদত এক রাহাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজ সওয়াব, মসজিদে নববী। এখন এবার যাতে ফেসাক করতে বসছি সাহাবায়ে কেরাম যারা আছেন ইতারা হদে সাওয়া হত্তর দামিস মশালর নাম গো ফেসাক করে বলে জায়গা না ভাত না ইতে দিয়ে মিয়া উঠ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক মারাতে সাহাবী হল রে ও দাউহু সারি দো সারি দো মানা না করি গিও ইবে ফেসাক করে ফেলুক কিয়া তোমরা মানা করত দে তো অর্ধেক করি গই তো অর্ধেক করি থি যেন দোয়া ভরিব বেশ করি করলি ইনো কি করা ভরিব দোয়া ভরিব দোয়া যেতে ভরিব অর্ধ ক্ষতি আর বাধা না বাদ দাও মানা নকরি গিয়ে এবার ফেসাক গড়ি ফেলুক ফেসাক করি গিয়ে ডরার কিন্তু কেলাড়ে এই এটা যেটুকু মানুষ আছে না এই অবস্থা যদি ইন্দু আয়ের এটা ফেসাক করে ইতার ওনারা জিয়াতা যেতে দিবেন না, আমাদের জিয়াতা যেতে দিবেন না, ইতে খল্লে ডরা ডরাইব ইয়ো ইবে ইতে এন ন ডরাত দে হয়তো আগতে ফেসাক গড়াই লই নি এখন খন মারা মারা হনি পারে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতারে ডাকি ও কে ইয়ো ইন্না হাযিহিল মাসাজিদ, এই মসজিদিন লা তুসলাহু লিশাইয়িন মিন হাযাল বাউল, এটা ফেসাক করে দেন, ইন্নামা হিয়া লিস-সালাত ওয়া লিযিকরিল্লাহ ওয়া লিতিলাওয়াতিল কুরআন, ইনের মধ্যে নামাজ পড়ে দে, জিকির করে দে, কোরআন শরীফের তেলাওয়াত করে দে, এটা পেশাব না করে। তুই আর ইন্না ভাড়া দেবো দেরি তো গরকি অসুবিধা নাই, যাওয়া গই ওয়া এবার কি কিছু না হইও, তোমারা পানি আনিয়ে রে ই পরিষ্কার করি দো, ইবার আর ইন্না ভাড়া দে বেচারা যোগ্যই ইবে বলে মেলহাইয়ে মাছর না নাং করে আ হইরে চাই দেখি হয়তো যাইতে আগই ইতারা আই গেল, ইতারা সাহাবাই কেরাম হলো তোমার মারিব দিয়া যাইতে আগই মানুষ ইবা হদ দুজন আয় যাইতে না আমার এই কিয়া হদায় ফোন নি দে মুসলমান হল নবী আছে দে, এই নবী বেতন বলে বদলালন প্রতিশোধ লনের মেজাজ নাই, রাগরে খুব বেশি কন্ট্রোল করিতে পারে, তাৎক্ষণিক গুসা লইয়ের হন সিদ্ধান্ত ন দে, বেশা বেশি মানুষের মাফ করি দে। হয়তো এই জিনিসটা নাই ফুনি ফুনি আজ বহুত দিন হইতে বাস্তবিক পক্ষে প্রমাণ করি বললাই আই ইচ্ছে করিতে মসজিদে ফাঁসা করি জানি ফাঁসা করি হয় দিন না জানি না ইয়ান প্রমাণ অন্য সাহায্য ইয়া তাই জেদ্দুর ব্যাপিলে আমি মনে মনে হই দিবে না তাৎক্ষণিক বদলানো লইলে শুধু সোয়ার মারিবে না আর মারি নফেলাইব, ইয়ে সোয়ার মারিবে দূরের কথা, যেভাবে নরম ভাষায় মিষ্টি সুর অনার কথা হইয়ন আই জেদ্দুর অনর চরিত্রের ব্যাপার আত্মন ধারণা আছিল ইয়াত আরো কোটি গুণ বেশি আই অনর ভাই এনে যাইতাম নয়। ও সাহাবি হল মসজিদ পরে পরিষ্কার করি গিয়ে আগতে আর নাপাক অন্তর্গান পরিষ্কার করো, ইয়া রাসূলুল্লাহ হাত দুনিয়ান বাড়াই দেন, আগতে আর অনর গোলাম বানাই দেন, কলমা ভরাই মুসলমান বানাই দেন। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আসিল দে এরকম, মানুষ হলরে বেশা বেশি মাফ করি দেন। এক ইহুদি রাতি আইরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে আশ্রয় লই, আশ্রয় যেতে লই মেহমান। এখন হাদিস শরীফের মধ্যে আছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, যাত্তুন আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আখিরাতের প্রতি বিশ্বাস আছে, অবশ্যই অবশ্যই বেতন মেহমানের সম্মান করন চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই ইহুদি মেহমানি বেরে রাতিয়া হানা ফিনা হাবাই রুম একখানত তাই বেলা দিয়ে হানিবে এখান করে বেচারা রাতিয়া আরিন না পারে আরে বিছান জিবে তাই বেলা দিয়ে ফেহানা করে দিয়ে, হ্যাঁ ফেহানা করে কি তো হনহর আরো ডরার হব দিয়ে আর হন মারা মারা হনি পারে রাতিয়া পেঠা বাইয়ে তাই বেলা জাগো দিয়ে ফেহানা নাটা বিছানত করে দিতে হইয়ে না, হ্যাঁ হয় আর গেল দিব তো হইব এটা লাইবে চুরি করি দেগিয়ে দেগিয়ে দে তলোয়ার গান ফেলা গিয়ে দেখি জানাজা কি ফেলা গিয়ে তলোয়ার ফেলা গিয়ে ইয়ে যেন আর তুম সবসময় হাতের মধ্যে কিতা হ্যাঁ মোবাইল ইবে সারা মানুষের চলাছে না এখন এবার 1000 দেরি এতুন ফেনি গিয়ে এরপরে খবর ভাত দে মোবাইল ফেলাইছে কেন না যাবে ও না এটা দিয়ে বিকাশে ফাটাতে বিকাশে ফাটা দিতে আর নইলে সমাজ সম কে দিয়ে এটা ফাটা ভরিব আর নইলে হবো মোবাইল লাইন দি বন্ধ করে রেখে সিম মানে তো তুলি ইবে এলে প্রয়োজনীয় গিয়ে এটার লাই সাত জায়গার মধ্যে মরজা জিকির করন সারা জমির ফিরে তেরে দে এ তো গইতে তলোয়ার কি তলোয়ারই সবসময় মানুষের লাই তাহা দেব, সবসময় মানুষের লাই তাহা তলোয়ারই নই দেয় তিয়ার মানুষ হলর মোবাইলের নান আছে। আর দেখুন এখনের যুব সমাজ যারা আছে ইতারা আগর মানুষ যোন আছে উনরে কি হয় সদিন চলিবে না চল যান না ফুরান দিয়ে হাইলে এই যে তা গিয়ে গেছি না আগর যুগত ওটা এই দেশ সদ্দূর না জানো আগে আসিল বাংলাদেশ, ইয়ার পরে আধুনিক, ইয়ার পরে ডিজিটাল, ইয়ার পরে স্মার্ট, ইয়ার পরে স্টেজ মাই ভরি ই দুনিয়া হই কে দাঁড়িয়ে আছে হস কি ওটা আগর যুগেরই না তাই যাবি গেলে কিছু তো খাইয়ে নি তারা ওকে মোবাইল না দেয়, ইউটিউব না দেয়, ফেসবুক না দেয়, ও মানুষ না হ্যাঁ তা ইতের আল্লাহ কোরআন আল্লাহ সম্পর্ক হইলে আর আল্লাহ মোবাইল আল্লাহ যেই সম্পর্ক ইতের আল্লাহ কোরআন আল্লাহ সেই সম্পর্ক। আর যেন মোবাইল ছাড়া আর আত্মন অস্থির লাগে ইতেরা একদিন কোরআনের তেলাওয়াত করি না ফেললে অস্থির লাগে। এতাল্লাহ ইতেরা কোনো কিছু ছাড়া তামাম পৃথিবীর জয় করিতে গিয়ে আর আরা গণার মধ্যে 92% ও মারো পার্সেন্ট ভাগ করলে 92 জাগই ফেললে 99 জাগই সারা পৃথিবীর মধ্যে পার্সেন্ট হিসাব করি করি মুসলমান কতগুণ আছে সহগই। সাধারণ একখান ইসরায়েল এই ফিলিস্তিনের মধ্যে মসজিদুল আকসা সহ এনে দিনের দূর গিয়ে ফেকুন্নান গুলি করে মারে বিলাত দে মুসলমান কান্ট্রির নেতা হইরে ফিলিস্তিনের পক্ষে না যাইরে ইসরায়েলের পক্ষে গিয়ে দি কিয়া ডরাত দে অদা আই তরিকা গেলি আবার আর মারলে দেখিও নি ইহুদি ভাই তলোয়ার ফেলে দেখি। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুমত নুডিয়ে মেহমান হল্লে আছে নাই কেসাই বললে নজার হওয়া হ্যাঁ যত যার তত করে নাকছি ভিতর ও মারে যাইর দেহ দেড় ফেহানা। আল্লাহর পয়গাম্বর আরো চিন্তা করে ও মারে বেচারা হড়ে গেল কই আর না ভারে তখন আর দ্বারা কষ্ট হয়নি হয় আইলে এনে হর বারে ভিতরে গেল নদ্যম গোলামর ফুয়া গোলাম এক পেট খাইয়ে দেখি না এঙ্গরি বরবাদ দিয়ে গেল কই দি ফাইলে ডানাতে মাতে সোয়ারাইতাম এন নহইও এই স্বাভাবিক এন নহইব। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরো আফসোস করে দে হায়রে আর দ্বারা হনো মেহমান কষ্ট হয়নি নামাজ পড়ি আয় নাস্তা পানি করি নিজের হাতে ওই ইহুদির ফেহানাই হুজুরে নিজে পরিষ্কার করে।
এখন তলোয়ারিয়ান আল্লাহ ইহুদিতে তো আনা পরে ইতে আবার আসছি। ইতে খেয়াল করে রসুলের নদাহে পান করে আস্তে করে ঢুকি তলোয়ার গান লই যাই। তো রসুল্লাহ সাল্লাহ ইসলাম ইকে ফিট দি ইকে মুখ দিয়ে রে ইন সাপ করে ইতি ফিসো দিয়ে আইতি আই রসুল ইতেরে দেহের নদেবে আই অনারারে দের সামনে দেই ইকে দেই নে অনারা আর দেখতে লাগিয়ন ফিসে দেখতে লাগিয়ন না। আর রসুল সাল্লাহ আসলামের একখান মজাজ হইয়ে দে ইয়ারা খালফাহু কামা ইয়ারা আমামাহু, আর নবীর সামনে যেভাবে স্পষ্ট দেইতো ফিসও এভাবে স্পষ্ট দেইতো। এখন ইতে আইরে ইতে মনে করে আর নদেহারি আস্তে আস্তে আইয়ে রসুল্লাহ সাল্লাম হদা ইতে আই নদে ফাম বলি রে আই দি আইয়ক গাড্ডা হাইলে ফির গেম দিতেন নয় রসুল ইন্দে হাম করে হ্যাঁ গাড্ডা হাজার তাইসে রসুল সাল্লাম ফির গিয়ে ইতে ডরে গিয়ে হুজুর আয় আর না ভারি আর মাফ করি দো ইতে মাফ সাত এটেম কেন চরিত্র আল্লাহর পয়গাম্বর। হাইরে আল্লাহর পয়গাম্বর নিজে ইহুদিদের তো মাফ সাত দুলল।